Manifestation এই শব্দটা পোস্ট কোভিড আমরা প্রায়শই শুনেছি বিভিন্ন আলোচনায়, পত্রপত্রিকায়, সোশ্যাল মিডিয়ায়, তারপর বিভিন্ন ব্লগে। আমার ঠিক মনে পড়ছে না আমিও manifestation নিয়ে আলাদা করে কোনো ব্লগ করেছি কিনা, সম্ভবত না। কিন্তু বিভিন্ন কথাবার্তার মধ্যে manifestation এবং ভিজুয়ালাইজেশন এগুলো এসছে। আজকে সেটা নিয়ে আরেকটু এলাবোরেট করি। প্রথমত, what is manifestation? Manifestation হচ্ছে আমার যেটা ড্রিম ডিজায়ার বা তোমার যেটা ড্রিম ডিজায়ার, যেটা তুমি করতে চাইছো, যে গোলে তুমি পৌঁছতে চাইছো, সেটাকে ম্যানিফেস্ট করছো। ম্যানিফেস্ট করছো মানে অলরেডি সেটা ঘটে গেছে, সেইরকম একটা মেন্টাল স্টেটে আছো। এখন ব্যাপারটা কী হচ্ছে, আমি বহুবার বলেছি, তোমরাও প্রায় সবাই জানো, বিভিন্ন ফর্মে এটাকে বলা হয় your mind is everything, what you think you become. এই থিঙ্ক বিকাম মানে ওই ম্যানিফেস্ট করা। প্রবলেমটা কোথায় হয়, আমরা ম্যানিফেস্ট করি আমার যেন একটা গাড়ি হয়, এই ধরনের একটা গাড়ি হয়, বা এই ধরনের একটা বাড়ি হয়, এই ধরনের একটা রিলেশন হয়, বা আমার কাজের ক্ষেত্রে এই রকম কাজের অপরচুনিটি আসে, এবং আরও নানা নানা ক্ষেত্রে আমি যদি গান গাই, আমি যাতে এইরকম মঞ্চে গান গাইতে পারি বা ইন্ডিয়ান আইডলে যেতে পারি। এইটার খুব সিম্পল সূত্রটা হচ্ছে, মানে তোমাকে বিলিভ করতে হবে। আমরা কি হয় সাধারণত, আমরা ম্যানিফেস্ট করি, ভিজুয়ালাইজ করে আমার যেগুলো ড্রিম ডিজায়ার বা আমার সামনের 6 মাসে, 1 বছরে বা আরও ইন নিয়ার ফিউচারে আমি যেটা হতে চাইছি, যেটা করতে চাইছি, যেটা আমি ভিজুয়ালাইজ করছি, সেটা আমার একটা A3 পোস্টারে আমি আটকে রেখেছি আমার সামনে, আমার টেবিলে, টুকটাক জায়গা, এবং সফট কপিতে আমার ল্যাপটপে, ডেস্কটপে। এবার সেইটা হলেই মানে আমি তো ভিজুয়ালাইজ করলাম, ম্যানিফেস্ট করলাম, কিন্তু হলো না কো। এই হলো না কর চক্করে পড়া মানে গেল, মানে কি হচ্ছে, আমি ডাউট করছি। যে মুহূর্তে আমি ডাউট করছি, কি বলেছি, আমার সাবকনসিয়াস কিভাবে কাজ করে, সাবকনসিয়াস এবং আনকনসিয়াসই তো আমাকে চালাচ্ছে, এবং সাবকনসিয়াস এবং আনকনসিয়াস কিন্তু এই রিয়েলিটি এবং ইমাজিনেশনের মধ্যে কোনো পার্থক্য খুঁজে পায় না, মানে ও পার্থক্য করতে পারে না। অসামান্য অসামান্য সমস্ত রিসার্চ আছে। মানে একদল পিয়ানো বাদক, মানে পিয়ানিস্টে, তারা 3 মাস ধরে একটা নির্দিষ্ট সময় ধরে পিয়ানো বাজাচ্ছে, বিভিন্ন কর্ড প্রোগ্রেশন, বিভিন্ন টিউন তারা বাজাচ্ছে। আর একটা গ্রুপ অফ পিপল ঠিক ওই সময় ধরেই উইদাউট পিয়ানো মেন্টালি মনে মনে সেই পিয়ানো, সেই কর্ডগুলো, সেই সুরটা বাজাচ্ছে।
আফটার that period এই দুটো সেট অফ মানুষদেরই ব্রেন স্ক্যান করে দেখা যায়, এই দু ধরনের সেট, মানে যারা অরিজিনালি পিয়ানো বাজাচ্ছে ওই টাইম পিরিয়ডটা ধরে এবং যারা মেন্টালি বাজাচ্ছে, দুজনের ব্রেন স্ক্যানের মধ্যে কোনো তফাৎ নেই, অলমোস্ট কোনো তফাৎ নেই। সুতরাং একই এফেক্ট তৈরি হয়েছে। এইটা বললাম এই কারণেই, যখন আমরা ম্যানিফেস্ট করছি বা এটা হতে চাইছি বা আমি স্বপ্নটা দেখছি যে আমার গাড়িটা হচ্ছে, প্রথমত আমি যদি চাই চাই করে আমার গাড়ি, যে যে ভগবানে বিশ্বাস করে, ভগবান, আল্লাহ, ক্রাইস্ট, যে আমার এই গাড়িটা হোক, গাড়িটা হোক, গাড়িটা হোক, আমি প্রে করছি, নো। তোমাকে manifestation ওখানেই, ভিজুয়ালাইজেশন ওখানেই যে অলরেডি হয়ে গেছে, you are in it. এবং তোমরা সবাই মনে করে দেখো, আমরা সবাই একটু পেছনে ফিরে তাকালে আমাদের বিভিন্ন জীবনের ঘটনায় দেখতে পাবো যে এরম অনেক কিছু কিন্তু আমরা ফ্যান্টাসাইজ করেছি যে অলরেডি সেই জোনটায় আছে, সেটা কিন্তু প্র্যাকটিক্যাল নয়, সেটা কিন্তু মেক বিলিভ, সেটা কিন্তু আমার ইমাজিনেশন। কিন্তু ইমাজিনেশনটা এমন লেভেলে হয় যে সেটাই আমার জীবনে ঘটছে, মানে ওই জোনটাতে আসি। ঠিক manifestation এবং ভিজুয়ালাইজেশন সেইটাই। ওই এটা করলাম, এত হলো না, কোনোদিন হবে না। আমি কি এরম করব যে আমি এই নীল জামাটা, টি শার্টটা পরে আছি, কল্পনা করবো না পরে নেই, হয়তো পরে আছি, that's reality. সেই রকম রিয়েলিটির মধ্যে আমায় থাকতে হবে। এবং এইখানে Neurologically যেটা ডিকোড করে পাওয়া যাচ্ছে সেইটাকে দিয়ে সাম আপ করি। ব্রেন ওয়েভ মূলত আমাদের চার প্রকার: বিটা, আলফা, থিটা এবং ডেল্টা। কোনটা কি দেখি। বিটা, এই যে সারাক্ষণ আমাদের মাথায় হাবি জাবি নানা কিছু চলতে থাকে। আগে তোমাদের বলেছি আমি যে আমরা 24 আওয়ার্সে অলমোস্ট 60,000-এর মতো থট নার্চার করি। তার মধ্যে 95%, even more than 95% বাজে, ওল্ড, মানডেন, কোনো মানে নেই, ভয়, ভাবনা, আবিজাবি, পচা, আহা, that is in beta state. আমরা ওই স্টেটটাতেই থাকছি। আলফা কখন হচ্ছে? খুব ইন্টারেস্টিং। আমরা ঘুমোতে যাওয়ার আগে, বা ঘুমোতে যাওয়ার আগে না, ঘুমোতে যাওয়ার আগেটা থিটা। আলফা হচ্ছে আমরা যখন চোখ বন্ধ রাখি, যখন মেডিটেশন করি, যখন বেড়াতে যাই, বা ভোরবেলা ছাদে চুপচাপ দাঁড়িয়ে থাকি, বা কোথাও বেড়াতে যাই, বা কোথাও একটা জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছি, তখন আলফা স্টেট, মানে মাইন্ড অনেক কাম, ওই টারময়েলটা চলছে না, এবং আমরা সোক করছি নেচার হোক, খালি পায়ে হাঁটছি ঘাসের ওপর দিয়ে, তো সেটা হচ্ছে আলফা স্টেট। আর থিটা স্টেট হলো is a very interesting and important. যখন আমার মাইন্ড is very conducive, আমি কি মাথায় চালাচ্ছি, আমি কোন স্টেটে আছি, সেটা আমার পার্কুলেট হয়ে যাচ্ছে সাবকনসিয়াস এবং আনকনসিয়াস, সেটাই কিন্তু ম্যানিফেস্ট হয়, সেটাই কিন্তু ঘটে। এবং সাধারণত এই থিটা স্টেটটা আসে ঘুমোবার ঠিক আগে আগে। সুতরাং ঘুমোবার আগে কি আমি সারাদিনের ভয় ভাবনা, অমুক কার সঙ্গে কি ঝামেলা হয়েছে, কার সঙ্গে রাগারাগি হয়েছে, কে আমাকে অপমান করেছে, কে আমাকে বান দিয়েছে, কে আমার পয়সা মেরে দিয়েছে, আমি কার পয়সা মেরে দিই, এইসব চালাচ্ছি না। আমার যে ভিজুয়ালাইজেশন, আমার যে manifestation, যেটাকে ম্যানিফেস্ট করতে পেরেছি, সেই জোনটাতে ঢুকে গেছি। এবং সেইটা যদি ঢুকতে পারি, ঘটবে। কারণ থিটা স্টেট এমনই, কত মিলিয়ন পার সেকেন্ড পার মিনিট সেটা আমাদের পার্কুলেট করে সাবকনসিয়াস এবং আনকনসিয়াস স্টেটে। এবং যে কারণে স্পিরিচুয়াল প্যারালাক্স এবং এখন যোগা, পতঞ্জলি যোগা সূত্রা, মানে পতঞ্জলি মানে এই পতঞ্জলি নয়, মানে বাবা রামদেব পতঞ্জলি নয়, হাজার হাজার বছর আগে আমাদের যে যোগা, যেটা অসামান্য সায়েন্স, মানে সেটা বোধ হয় মোর দেন 8,000 10,000 বছর আগে, এক্স্যাক্টলি আমার মনে নেই। এবং আজকের নিউরোলজিস্টরা এটা নিয়ে কাজ করছে, what is theta meditation? So that is theta meditation. ওই ঘুমোতে যাওয়ার আগে যে স্টেজটায় থাকে সেটা is very conducive for our subconscious এবং আনকনসিয়াস মাইন্ড। সেইটা আমার শরীরের কি রোগ হয়েছে, শোক হয়েছে, আমি ভয় দুর্ভাবনা করছি না, আমি করছি, নাকি আমার ভিজুয়ালাইজেশন, আমার manifestation ওই স্টেটটায় চলে গিয়ে ওইখানটায় আছি। এবং লাস্ট বলি, কখনো আমার ভিজুয়ালাইজেশনকে যা হয়ে যাক, যা অ্যাডভার্স ফুটুক, আমি যেটা ম্যানিফেস্ট করতে চাইছি বা করেছি, আমি যেটা ভিজুয়ালাইজ করি, তাকে কোনোদিনও ডাউট করব না, কোনো মুহূর্তেই ডাউট করব না। কখনো এইরকম লোভী হয়ে যাম, ওই তো আমি তো পে করলাম, আমি তো এইটার মধ্যে, কিন্তু হলো না তো, হলো নি তো, ওটা তো হয়ে গেছে, তো হলোনির কোনো জায়গা নেই। তুমি যদি এই স্টেটটায় থাকতে পারো তাহলে হয়ে গেছেটাই এক্স্যাক্ট। ওই কি বলেছি, your mind, specially subconscious mind, can decipher between reality and your imagination. সুতরাং ওই ডাউটটা যেন কখনো না যায়। সাইকোলজিক্যাল ফিলোসফি সেটা একদিকে, কিন্তু নিউরোলজি নিয়ে যারা কাজ করছেন তারা এটা নিয়ে ভীষণ ইন্টারেস্টিং কাজ করছে। ব্রেনকে স্ট্রেংথ, মানে যারা সফল মানুষ বিভিন্ন স্ফিয়ারে, স্পোর্টস পার্সন থেকে, সেলিব্রিটি থেকে, পলিটিক্স থেকে, বুর্জ খলিফায় যে বিখ্যাত, যার এমিরেটসে অ্যাডভার্টাইজ আছে, ওইখানে দাঁড়িয়ে, এবং তার কতগুলো যেন ফ্র্যাকচার আছে, কতবার অ্যাক্সিডেন্ট হয়েছে। এক ডাক্তারের কথা বলেছিলাম, মোহিত গুপ্তা, আগের একটা ভ্লগে, অসামান্য তার জীবন কাহিনী, মানে কিভাবে তার এই শুধু চিন্তার শক্তি দিয়ে, manifestation দিয়ে তার ইয়েকে ভুল প্রমাণিত করে দিয়েছিল, মেডিকেল সায়েন্সকে। বিইং এ ডক্টর, উনি একজন বিখ্যাত কার্ডিওলজিস্ট, সেইটা আমরা মাথায় রাখি। Okay, bye for today.